Master Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত পাঁচই জুলাই দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ শুক্রবারে রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই প্রশ্নটি ফাঁস হয় বলে অনেকেই দাবি করে। অনেক যোগাযোগ মাধ্যমে পরীক্ষাটি বাতিল হয়ে যাবে কিনা প্রশ্ন ফাঁসের বিষয়ে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। এই প্রশ্ন ফাঁসের বিষয়ে সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখে বেসরকারি TV television channel twenty four সন্ধ্যা ছয়টা এবং সাতটায় একটা প্রতিবেদন প্রচার করে। এই প্রতিবেদন প্রচার করার জন্য বিপিএসসির একটা প্রেস বিজ্ঞপ্তি গত রাতে প্রকাশ করে, অর্থাৎ আটই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রেস বিজ্ঞপ্তি করে একটা চিঠি দেওয়া হয়। প্রতিবেদনটি হচ্ছে, সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখে বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর সন্ধ্যা ছয়টা ও সাতটায় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের বিপিএসসি রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ের নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা সহ গত বারো বছরের বাংলাদেশ সিভিল সার্ভিস এবং অন্যান্য নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁস নিয়ে যে প্রতিবেদন প্রচার করেছে সে বিষয়ে বিপিএসসির দৃষ্টি দৃষ্টি আকৃষ্ট হয়েছে। গত এক যুগে বিপিএসসি সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে বলে চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। বাস্তবতা হলো, গত বারো বছরে বিপিএসসিতে অনুষ্ঠিত বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা সম্পর্কে কোনো মহল থেকে কখনোই কোনো ধরনের অভিযোগ বা অনুযোগ ছিল না বিধায় এটি প্রমাণিত যে ওই সকল পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠিত বি বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের বিষয়ে নতুন করে কোনোরূপ অভিযোগ উত্থাপনের অবকাশ নেই। প্রতিবেদনে গত বারো বছরের সুষ্ঠুভাবে অনুষ্ঠিত এ সব পরীক্ষার বিষয় বিরূপ প্রচার সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে বিপিএসসির ভাবমূর্তি ও মর্যাদা ক্ষুণ্ণ করেছে। গত পাঁচ জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ রেলওয়ে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস প্রশ্নপত্র ওই দিন পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে প্রতিবেদকের হোয়াটসঅ্যাপে আসে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। স্বচ্ছতা নিশ্চিতকরণ ও প্রশ্নপত্র ফাঁস রোধে প্রতিটি বিসিএস ক্যাডার পরীক্ষায় ন্যূনতম ছয় সেট প্রশ্নপত্র এবং নন ক্যাডার পরীক্ষায় ন্যূনতম চার সেট প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। কোন সেটে পরীক্ষা অনুষ্ঠিত হবে তা নির্ধারণ করতে পরীক্ষা শুরুর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পূর্বে লটারি করা হয়। বিসিএস ক্যাডার পরীক্ষার ক্ষেত্রে লটারির সময় দেশের প্রথিতযশা দুইজন নাগরিক, কমিশনের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত সদস্য, পরীক্ষা সংশ্লিষ্ট সদস্য সহ কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত থাকেন। একইভাবে নন ক্যাডার পরীক্ষার ক্ষেত্রে কমিশনের চেয়ারম্যান, দায়িত্বপ্রাপ্ত সদস্য ও পরীক্ষা সংশ্লিষ্ট সদস্য সহ কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত থাকেন। গত পাঁচ জুলাই পাঁচ জুলাই দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার বাংলাদেশ রেলওয়ে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করে সকাল নয়টা পঁচিশ মিনিটে লটারি করে কোন সেটের প্রশ্নপত্রে পরীক্ষা হবে সে বিষয়টি সকাল নয়টা তিরিশ মিনিটে সংশ্লিষ্টদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। এ কারণে কোন সেট প্রশ্নপত্রে পরীক্ষা হবে তা পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে কারও জানার সুযোগ নেই। কমিশনের আওতাভুক্ত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন, প্রশ্নপত্র সমীক্ষণ ও মুদ্রণ সর্বোচ্চ সতর্কতার সাথে করা হয় এবং তা যথাযথভাবে সংরক্ষণ করা হয়। এসব কারণে পরীক্ষা শুরুর পূর্বে প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে না বলেই চলে। উল্লেখ্য, প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি যে কোনো ব্যক্তির নজরে আসার সাথে সাথে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করলে সে বিষয়ে কর্তৃপক্ষের তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকে। কিন্তু পরীক্ষা অনুষ্ঠানের দুই দিন পরে চ্যানেল টোয়েন্টি ফোর কর্তৃক প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের বিষয়টি যথাযথ কিনা তা নিশ্চিত করার নিশ্চিত হবার কোনো সুযোগ নেই। বিপিএসসির কার্যক্রম ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বাংলাদেশ শিক্ষিত তরুণ সমাজ সহ জনমনে সুদৃঢ় আস্থা ও বিশ্বাস রয়েছে। বিপিএসসি নিয়োগ সংক্রান্ত কার্যক্রম সকল মহলে প্রশংসিত হচ্ছে। সেই আস্থা ও বিশ্বাস সমুন্নত রাখার লক্ষ্যে যথাসময়ে অভিযোগ না হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন ফাঁস বা প্রতারণা বা অন্য কোনো অবৈধ কার্যক্রমের সাথে জড়িত প্রমাণ হয়, তাহলে কমিশন সংশ্লিষ্ট বিষয়ে আইনানুগ আইনানুগ ব্যবস্থা গ্রহণে দৃঢ় প্রতিজ্ঞ।